হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক দিন পর আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি সবাই পুরো ভিডিওটা দেখবেন। তো আজকের ভিডিওটা শুরু করছি রাত থেকে। আর এখানে আমার বাবুনি আমার সাথে দুষ্টুমি করছিল, তাই ওকে একটু ভিডিও করছিলাম আমি। তো ওকে হচ্ছে বারবার আমি বলছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ বলতে, কিন্তু সে দুষ্টুমি করতেছিল, বলতেছিল না। আবার একটু একটু বলে, আবার ক্যামেরা দেখে দুষ্টুমি করে। তো সবাই কিন্তু আমার মেয়ের জন্য দোয়া করবেন আর অবশ্যই মাশাআল্লাহ বলবেন। তো সেদিন সকালবেলা রান্না করেছিলাম খিচুড়ি, আর সাথে ডিম ভাজা ছিল, আর ছিল সালাদ। তো এগুলো খাওয়ার পরে দুপুরবেলা রান্না বসিয়ে দিয়েছিলাম। তো আজকে ইউটিউব দেখে একটা গরুর মাংসের রেসিপি ট্রাই করেছিলাম। তো এটাকে বাগার দেওয়া গরুর মাংস বলে না যেন কি নামটা আমি ভুলে গিয়েছি। তো এভাবে করে আমি হচ্ছে রসুন আর শুকনা মরিচ দিয়ে সরিষার তেল দিয়ে বাগার দিয়েছিলাম। খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। তো মাঝে মাঝে নতুন কোনো রেসিপি কিন্তু ট্রাই করলে ভালোই লাগে। তো এরপর বিকালবেলা ক্ষুধা লেগে গিয়েছিল, তাই হচ্ছে এরকমভাবে আমি পরোটা বানিয়ে নিয়েছিলাম। এটা কিন্তু মেনলি শর্মা ব্রেডের মতো হয়। তো ওইটাকে আবার আমি তেল দিয়ে ভেজে পরোটার মতো করে নিয়েছিলাম। আর এই পরোটাগুলো বাবুর আব্বু খেতে খুবই পছন্দ করে। তো এরপরে রাত্রেবেলা চলে গিয়েছিলাম একটা বিয়ে বাড়িতে। আর এখানে সবাই পর্দা করে, তাই বউয়ের সাথে কোনো পিকচার তুলতে পারিনি। আর অচেনা একটা জায়গায় গিয়েছিলাম, তাই তেমন একটা ভিডিও করিনি আমি। তো এই যে তারপরেও যতটুকু করেছি ওইটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এটা হচ্ছে পরের দিন মায়ের বাসায় চলে আসছি। আর এখানে এসে খুবই গরম লাগছিল, তাই লেবু আর টমেটো সাথে মরিচের গুঁড়া, লবণ এগুলো দিয়ে এরকমভাবে লেবু মাখা করে খেয়েছিলাম। তো বিকালবেলা হঠাৎ করে দেখি আমার ফুপুরা বাসায় চলে আসছে, আমাদেরকে ফোন টোন না দিয়ে, এক ধরনের সারপ্রাইজও বলা যায়। তো এটা কিন্তু আমার ভাইয়ের ছেলে আর ওইটা হচ্ছে বোনের মেয়ে। তো এই যে রাত্রেবেলা সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করছিলাম। আর এই যে আমার ফুফু এখানে দুষ্টামি করছে। আর এই যে খাওয়া দাওয়া শেষে আমরা সবাই মিলে বসে বসে গল্প করছিলাম।
হাই গাইস, আসসালামু আলাইকুম। হ্যালো, এইখানে আমরা সবাই পরিবারের এক জায়গায় হয়েছি অনেক বছর পর। আমার বড় ভাইয়ের বাসায় আসছি।
তো আমার ফুফি এখানে দুষ্টামি করতেছিল আর আমি একটু ভিডিও করলাম। এখানে একটা টিকটকের ভিডিওর মতো করতেছিল, কে যেন এরকমভাবে নাকি ভিডিও করে, তো ওইটাই দেখাচ্ছিল। আর এখানে 4টা 54 বাজে, এখনও পর্যন্ত কেউ আমরা ঘুমাইনি। আর আমার মা এমন সময় ঘরটর সব কিছু ঝাড়ু টাড়ু দিতেছে, কারণ যেহেতু ঘুম আসতেছিল না। আর আমি এখানে সবার জন্য ভুনা খিচুড়ি রান্না বসিয়ে দিয়েছিলাম, যেন ঘুম থেকে উঠেই সবাই খেতে পারে।
সামির এমন করো। আর এই যে আমার ভাইয়ের বউ দেখেন, ওর চুলগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই বড়, কিন্তু ও নাকি বাবুকে নিয়ে চুলের কোনো যত্নই করতে পারে না, তাই ও ওর চুল কেটে ফেলবে। তো কি আর করার, বাসাতে কেচিও নেই, এরকম একটা কেচি দিয়ে চুল কাটতে হলো। কিন্তু ওর চুলটা কাটতে খুবই ঝামেলা পোহাতে হয়েছে, কারণ হচ্ছে এক তো চিরুনি এরকম, দ্বিতীয়ত হচ্ছে কেচি নেই, এরপরে আবার ওর চুল এত পরিমাণে ঘন, কি বলবো। তো তারপরেও কেটে দিয়েছিলাম, কিন্তু আমি প্রথমে যতটুকু করেছিলাম ও বলতেছে আরও বেশি ছোট করতে, তো ওইটা আমি আরও বেশি ছোট করে ফেলছিলাম, কিন্তু সেটার ভিডিও করিনি। দেখেন ওর চুল কাটতেছে, কিন্তু কষ্ট আমার লাগতেছিল চুলের জন্য। আমার নানিরাও বাসায় এসেছিল, তো এই যে আমরা সবাই মিলে এখন চা খাচ্ছিলাম। আর আমার নানি কিন্তু এখনও খুবই অসুস্থ। তো আমার ফুপুকে দিয়ে হচ্ছে রান্না করাচ্ছিলাম, ফুপুর হাতে রান্না খুবই ভালো হয়। আর এরপরে আমিও রান্না করেছিলাম, বিরিয়ানি রান্না করেছি, তো ওইটা সবাই মিলে খেয়েছিলাম। আর এরপরে বানিয়েছিলাম একটা কেক, যেহেতু সবাই আসছে আর কেক খেতে চাচ্ছিল, তাই তাড়াহুড়া করে একটা কেক বানিয়ে দিয়েছিলাম। আর এই যে আমার ফুপু এখানে ওদের হাত ধরে তারপর কেকটা কাটছে, তো কেকটা খেতে খুবই ভালো লেগেছিল। তো আমার ফুপুরা চলে যাচ্ছে, আর ভিডিওটা এ পর্যন্তই ছিল। ভালো থাকবেন সবাই, আর সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।